তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, বচন অধ্যায় থেকে এইট মার্কের জন্য এই নোটটা পড়তেই হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন। সঙ্গে বচন অধ্যায় থেকে আর কী কী নোট পড়তে হবে তোমরা দেখে নাও। এই নোটটা ছাড়াও আমি তোমাদের শেয়ার করছি, এই নোটটা তো তোমরা এখনই লিখে নেবে যারা লেখনি। সঙ্গে বচন অধ্যায় থেকে এই নোটগুলো কিন্তু পড়তে হবে। এই যে এই নোটটা, এই নোটটা, তো এই তিনটা নোটই পড়তে হবে বচন অধ্যায় থেকে, তাহলে এইট মার্ক নিয়ে আর কোনো নোটের কোনো চিন্তা নেই, ঠিক আছে? আর লজিক আসবে এই অধ্যায় থেকে এটা। তো আমি তো ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো যাদের ফুল টিউশন দরকার দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গেলেই যুক্তি অধ্যায় থেকে একদম আরোহ মধ্যে বারোটাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। লিখিত পরীক্ষা আশি আশি গ্যারেন্টি। তো প্লিজ প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ফুল টিউশনটা দেখে নেবে। তো দেখে নাও, যারা লেখনি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। দেখো, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। তো যারা লেখনি লিখে নাও। উত্তর, যে বচনের শর্ত নিরপেক্ষ উক্তি করা হয়, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয় বিধেয়ের সম্বন্ধ যেখানে প্রবল বা প্রচ্ছন্নভাবে কোনো শর্তের উপর নির্ভর করে না তাকে নিরপেক্ষ বচন বলে। দাঁড়ি। যেমন সকল মানুষ হয় মরণশীল জীব, এ বচন। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্নের যে উত্তরটা সেখান থেকে লিখতে হবে, দেখে নাও। নিরপেক্ষ বচন এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য। উদাহরণসহ যোগে নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্যগুলি নিম্নরূপ। এক নাম্বার, শর্তের প্রভাব। নিরপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধেয় সম্বন্ধে কোনোরূপ শর্তের উপর নির্ভর করে না, সম্বন্ধ কোনোরূপ কোনোরকম শর্তের উপর নির্ভর করে না দাঁড়ি। অপরদিকে সাপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধেয় সম্বন্ধ যে কোনো শর্তের উপর নির্ভর করে। এক নাম্বার পয়েন্ট কমপ্লিট। দু নাম্বার পয়েন্ট, বিভাগের বৈষম্য। নিরপেক্ষ বচন চারটি বিভাগে বিভক্ত: সামান্য সদর্থক এ বচন, সামান্য নঞর্থক ই বচন, বিশেষ সদর্থক আই বচন, বিশেষ নঞর্থক ও বচন দাঁড়ি। অপরদিকে সাপেক্ষ বচন পাঁচটি ভাগে বিভক্ত, যথা প্রাকল্পিক বচন, বৈকল্পিক, নিষেধক, সংযোগিক, দ্বিপ্রাকল্পিক। ক্লিয়ার? নেক্সট তিন নাম্বার পার্থক্য, উদাহরণ। নিরপেক্ষ বচনের উদাহরণ হলো কোনো পশু নয় পাখি, এবং অপরদিকে সাপেক্ষ বচনের উদাহরণ হলো যদি রাম আসে তবে শ্যাম আসবে। এবার নেক্সট পার্থক্য, অংশের পার্থক্য। নিরপেক্ষ বচনের চারটি অংশ: পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোগ, বিধপদ। অপরদিকে সাপেক্ষ বচনের দুটি অংশ পূর্বগ অনুগ, কিন্তু বৈকল্পিক বচনের দুটি অংশই বিকল্প নামে পরিচিত। চার নম্বর পার্থক্য কমপ্লিট। পাঁচ নম্বর পার্থক্য পার্থক্য আকারগত পার্থক্য। নিরপেক্ষ বচনের আকার হলো এস হয় পি অথবা এস নয় পি, কিন্তু অপরদিকে সাপেক্ষ বচনের আকার হলো যদি পি তবে কিউ এবং পি অথবা কিউ। নেক্সট পার্থক্য, গুণ ও পরিমাণগত পার্থক্য।
নিরপেক্ষ বচনে গুণ ও পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ করা থাকে, কিন্তু অপরদিকে সাপেক্ষ বচনে গুণ ও পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ করা থাকে না। দাঁড়ি। প্রকৃতিগত পার্থক্য, অযৌগিক বচন মাত্রই নিরপেক্ষ বচন, কিন্তু অপরদিকে সাপেক্ষ বচন মাত্রই যৌগিক বচন। দাঁড়ি কমপ্লিট। এর সাথে এটুকু অংশটাও পড়ে নেবে, কেন? কারণ এই প্রশ্নটা অ্যাড করে দিতে পারে, তাই তোমরা এর সাথে এই অংশটা, যদিও এই উত্তরটা এটার সাথে নয়, এটা কিন্তু বাক্য কি তার উত্তর, এটা পড়ে রাখবে। বাক্য হলো, বাক্য কি? বাক্য হলো কতগুলি অর্থপূর্ণ শব্দের সমষ্টি যার সাহায্যে বক্তা তার মনের ভাব প্রকাশ করতে পারে। এটা এর সাথে পড়ে রাখবে। যেভাবে প্রশ্নটা আসবে এটা এটুকু লিখলেই হবে, যদি এটা অ্যাড করে তবে এটুকু লিখবে। ক্লিয়ার? তো এই হলো নোট। বাকি নোটগুলো তোমরা অধ্যায় ধরে ধরে দেখে নেবে, প্রত্যেকটা অধ্যায়, ঠিক আছে? তো দেখে নেবে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ নয়, এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট আছে। এখন এক্সট্রা ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস বিভিন্ন রকম, কে নোট পায়নি সেটাও একটা এক্সট্রা ক্লাস, আর কোন ধরনের লজিকের প্রশ্নগুলো ঘুরে আসে সেটাও এক্সট্রা ক্লাস। তো প্লিজ প্রোফাইলটা ভিজিট করে পুরো টিউশনটা দেখানো আর সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে।